কাকু, ছবিটা আপনারা সবখানে দিয়ে দেবেন।
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি? একজন একজন।
একদম মাঝখানে।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন কোন দিন?
না না ভাই,
না কোন দিন, কোন দিন বাড়িতেও না, বাড়িতেও না,
আপনি চলে যান গো, যান গো, যান গো।
না ভাই,
না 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 না, অসম্ভব, না না
না না, আপনি চলে যান, কেন থাইয়েন না, যান গো। আমরা বতিতে আছেন, যান। না না না, আমরা চলে,
কাকু শুনেন,
না,
আমরা চলে যান, যান গো।
আমি আমি চলাফেরা তো
আমরা বাড়িতে দেখতেছি, না না আমরা দেখতেছি না, অসম্ভব।
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
এলাকা থেকে
এলাকাতে না থাকে,
ওষুধের গোষ্ঠী গেলে
আন্ডা ওষুধ আন্ডা খাইয়ে এলাকাতে না থাকে।
এতে এতে পড়তো এইটি এইটে এতে এতে মামলাতে ঢুকেছে, এইটে এইটে বলা হয়। না না, আপনি ফেনীতে ফেনীতে ছেলে আছে, ফেনীতে আপনি এই যে গত গত দশ বছর যেখানে ছিলেন, আট বছর ওখানে দেখবেন আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না বাড়িতে।
না না, চলে যান গো, যান গো। এলাকা থাকলে না যা আপনার ঘর জ্বালাই।
না না না, অসম্ভব, না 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 না, এই আষ্টামান বেলা করছে
এ কুমি হেমিয়ার বাড়ি,
যে উনি আর এলাকা থাকবে না।
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
না,
আনা সাইডে সাইডে জানান ভাই,
দূর মুখ আপনি পোলা বানের যে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোনো এলাকা না, কুমিল্লা আউট।
না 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 না।
এই মাস আমাদের বিজয়ের মাস, আপনি বিডিআর সূত্র উপলক্ষে মুক্তিযোদ্ধা ফ্যামিলিদেরকে সম্মাননা দিচ্ছেন এবং সব জায়গায় সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে এবং সব সরকারি আদতে এবং অন্তর্বর্তী সরকারও মুক্তিযোদ্ধাদের সম্মান করে, শ্রদ্ধা করে তাদের স্মারক দেওয়া হচ্ছে এবং একই সময়ে একজন মুক্তিযোদ্ধা হেনস্থার শিকারও হলেন, এটাকে কিভাবে দেখছেন?
এই হেনস্থা মানে এটা কিছু সংখ্যক তো দুষ্কৃতিকারী সব জায়গায় রয়ে গেছে, এবং যেই দুষ্কৃতিকারী তাকে হেনস্থা করছে তাদের আমরা আইনের আওতায় অবশ্যই।